সেই দুই হাজার আট সালে প্রথম আসরে চেন্নাইকে হারায় আরসিবি। ঘরের মাঠে চেপকে প্রথম হারের স্বাদ গ্রহণ করে ধোনি বাহিনী। তারপরে কেটে গেছে সতেরোটা বছর। সেই সতেরো বছর পর আবার সেই চেপকেই চেন্নাইকে হারালো আরসিবি। তার আগে মাঝখানে কখনোই আরসিবি চেন্নাইয়ে চেন্নাইকে হারাতে পারেনি। টস জিতে প্রথমে ব্যাট করতে নামা আরসিবি ব্যাটাররা ছয় ওভারে তোলেন ছাপ্পান্ন রান। একত্রিশ বলে তিরিশ রান করেন বিরাট কোহলি। ষোলো বলে তিরিশ রান করেন ফিল সল্ট। চোদ্দ বলে সাতাশ রানের ক্যামিও খেলে আউট হয়ে যান দেবদত্ত পাডিক্কাল। রজত পাটিদারের ফিফটি ও আট বলে বাইশ রান করা টিম ডেভিডের ব্যাটিংয়ে শেষ পর্যন্ত একশো ছিয়ানব্বই রান করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। জবাব দিতে নেমে একমাত্র একত্রিশ বলে একচল্লিশ রান করে রাচিন রবীন্দ্র। আর কোনো ব্যাটসম্যানই সুবিধাজনক রান করতে না পারায় ম্যাচ হারে চেন্নাই। ষোলো বলে তিরিশ রান করে ধোনি, একশো আটচল্লিশ রান করে আট উইকেটে চেন্নাই। ম্যাচ জিতে টেবিল টপার বর্তমান রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর।